আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে নিয়েছি মূলা। মূলা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ মূলা সিদ্ধ করে নিলে মূলার একটা গন্ধ থাকে। মূলা সিদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিয়ে রান্না করলে ওই গন্ধটা আর থাকে না, তার জন্য মূলাটা সিদ্ধ বসিয়েছি। মূলা দিয়ে এই যে ইলিশ মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করবো। আর এই যে তাওয়াতে তেল গরম করে নিয়েছি, এবার এক এক করে সব মাছগুলো তাওয়ার মাঝে দিয়ে দেবো। সব মাছগুলো তাওয়াতে দিয়েছি, এবার ভালোভাবে দুপিঠ ভেজে নেব। আর মূলাটাও ঢাকা দিয়েছি, ভালোভাবে সিদ্ধ করে নেব। মাছগুলো হালকাভাবে ভেজে নিয়েছি, এবার অফ করে দিলাম। আর এদিকে মূলা ভাপিয়ে নিয়েছি, এবার মূলা নামিয়ে নেব। মাছ ভাজার তেলটাই দিয়ে দিলাম কড়াইতে, এটা গরমই আছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকাভাবে, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো। আর দেবো পরিমাণ মতন লবণ। এবার টমেটোটা গলিয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত না গলে ততক্ষণ ভেজে নেব। টমেটোটা গলিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো চিরা কাঁচামরিচ। আমি তরকারিটা কাঁচামরিচ দিয়ে রান্না করবো, শুকনো মরিচের ব্যবহার করবো না। আর অল্প একটু হলুদ গুঁড়া দেবো, বেশি দেবো না, অল্প হলুদ গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মূলা। এবার মশলার সাথে মূলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে মূলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। মূলা আগে থেকে সিদ্ধ করা আছে, শুধু ফুটিয়ে নিলেই হবে। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম। মূলা আগে থেকে সিদ্ধ করা আছে। এই যে মাছ দিয়েছি, দিয়ে একবার খালি শুধু ফুটিয়ে নেব, তারপরে নামাবো। তরকারিটা হয়ে গেছে। মূলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিলাম। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো উপর দিয়ে। ধনে পাতাটা একটু হালকা সিদ্ধ করে নিই, তারপরে নামিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন, মূলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিলাম। শুধু অল্প মশলায়, শুধু হলুদ গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে এভাবে রান্না করে অবশ্যই একবার খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। একবারে সিম্পল রান্না, কম মশলায় স্বাস্থ্যকর রান্না, অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, ভালোবেসে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।